এই ভিডিওতে আমরা মিশ্রণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে দুধ ও জলের মিশ্রণে সিক্সটি পার্সেন্ট দুধ আছে, অর্থাৎ একটা মিক্সচারে দুধের পার্সেন্টেজ হলো সিক্সটি। এরূপ পঁয়ত্রিশ কেজি মিশ্র দুধে আরও কত কেজি দুধ মেশালে দুধের পরিমাণ সিক্সটি পার্সেন্ট হবে তা জানতে চাওয়া হয়েছে। এখন আমি মেশাচ্ছি বিশুদ্ধ দুধ এবং বিশুদ্ধ দুধে দুধ থাকবে একশো পার্সেন্ট। তাহলে এই ষাট পার্সেন্টের মিশ্রণ আর একশো পার্সেন্টের মিশ্রণ মিশিয়ে আমি যে মিশ্রণটা পাবো তার মধ্যে দুধ থাকবে আবার সিক্সটি ফাইভ পার্সেন্ট। এখন প্রথমেই আমরা সিক্সটি ফাইভ থেকে সিক্সটি বিয়োগ করে লিখবো একশোর তলায়, তাহলে পাচ্ছি পাঁচ, এবং একশো থেকে পঁয়ষট্টি বিয়োগ করে লিখবো আমি ষাটের তলায়, এবং এখানে পাচ্ছি আমি পঁয়ত্রিশ। এবং এখান থেকে আমি বলতেই পারি যে পঁয়ত্রিশ কেজি মিক্সচারের মধ্যে মেশাতে হবে পাঁচ কেজি দুধ। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি, পাঁচ।